এক হাদি লোকান্তরে লক্ষ হাদি মুসলমানের ঘরে ঘরে চিল্লা বলুন ঠিক কিনা মুসলমান? তোমরা যারা এক হাদিকে গুলি করে দুনিয়া থেকে মুছে দিয়ে এই চিন্তা করো, এক হাদি শেষ, সোনার বাংলা শেষ। আমরা আবার বলতে চাই, আগামীতে এক হাদি নয় লক্ষ হাদি হাদির বাইরে এখনো জীবিত আছে। চিল্লা বলুন ঠিক কিনা মুসলমান? কিন্তু মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহিলিয়াতের যুগে যখন মানুষ মানুষের সাথে যুগ যুগ ধরে ঝগড়ায় লিপ্ত ছিল, যখন ঘোর অন্ধকারে ডুবেছিল সমাজ, ওই সময় আল্লাহ মুহাম্মদ আরবির মাধ্যমে কোরআন নাজিল করে যুগের সবচাইতে নিকৃষ্ট মানুষগুলো সবচাইতে উৎকৃষ্ট মানুষে পরিণত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। উমর যে রসুলকে হত্যা করার জন্য যাচ্ছিল, সে দুনিয়াতে থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি এটা দশ এগারো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা, সূরাতুত তাওবা। আচ্ছা, আমাদের নবী কখনো মিথ্যা বলেছেন? না, কখনো বলেন নাই। এই কোরআন সত্য না মিথ্যা? সত্য। কারা কারা বিশ্বাস করেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে অনেক জ্বালাইছেন, ঘরে ঘরে জ্বালাইছেন দেখি আজকে উসমান হাদির মতো সোনালী সন্তান আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, ঠিক কিনা মুসলমান? আল কোরআনের আলো সংসদে জ্বালো, ঠিক কিনা? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। এরা এখনো ঘরে ঘরে জ্বালাইবো, সংসদে জ্বালানোর সাহস এদের বুকে নাই। ওসমান হাদির মতো বুকে সাহস নিয়ে ভারত বিরোধী বাংলাদেশকে যারা রুখে দিতে চায়, বাংলাদেশকে যারা মুছে দিতে চায়, আমরা এই কোরআন সাথে নিয়ে তাদেরকে মোকাবেলা করতে প্রস্তুত আছো কিনা মুসলমান? সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতখানা তেলাওয়াত করলাম সূরা তাওবা এগারো নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠা, এখানে আল্লাহ কি বলেন দেখেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দিচ্ছেন, হ্যাঁ গোলাম, এই যে তোমার জীবন, এই যে তোমার সম্পত্তি, এই যে তোমার বাড়ি, এই সবগুলো, এই সব কিছু আমি তোমার থেকে কিনে নিয়েছি, ক্রয় করে নিয়েছি। তুমি আমার কাছে বাড়ি, মাল, জিনিস এবং তোমার জীবন আমার কাছে বিক্রি করে দিয়েছ। বিক্রি করছেন আপনারা? বিক্রি করছেন কিনা? এখন শোনেন, দোকান থেকে যদি আমি কিছু কিনি তাহলে ক্রয় করার পর আমাকে ওই জিনিসের মূল্য দিতে হয়, হয় কিনা? তা আল্লাহ যে আমার জানটা করলো, কিনলো, আমার বাড়ি নিল, আমার মাল নিল, আমার থেকে কিনে নিল, তাহলে আল্লাহ আমার কি দিবে? প্রশ্ন আছে না নাই? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহ বান্দা থেকে তার জীবনকে, তার মালকে আমি ক্রয় করেছি জান্নাতের বিনিময়ে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এখন এই যে দোকানদার, সে টাকা নিল, কিন্তু মাল যদি আপনাকে না দেয়, আপনি কি তার সাথে ভালো ব্যবহার করবেন? সে কখনো ভালো মানুষ হবে? এবার চিন্তা করেন, আপনার প্রশ্ন অনুযায়ী আপনার এই জান, আপনার এই মাল আমরা আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি, অতএব বিক্রিকৃত জিনিস বিক্রিকৃত জিনিস যেটা আপনি বিক্রি করে দিয়েছেন, ওইটা কি আপনার কাছে জোর করে রাখতে পারবেন? বলেন। আপনি যদি বলেন যে কিছুক্ষণ আগেই তো এই কোরআনটা বা এই জিনিস আমার দোকানে ছিল, আমি এখনও এর মালিক, সম্ভব? যদি এই কথা কেউ বলে জিনিস বিক্রি করেছে, আবার যদি বলে এটার মালিক আমি, সে আসলে বোকা না পাগল? সবচাইতে বোকা না সে? আল্লাহ বলতেছে, বান্দা, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের মাধ্যমে ক্রয় করে নিয়েছেন। এখন আমাদের কাজ কি? যেহেতু বিস্কিট বা একটা জিনিস আমি ক্রয় করেছি, এখন এর কাজটা কি? এটা দিয়ে আল্লাহ কি করবেন? আল্লাহ এবার আপনাকে ডাক দিয়ে বলছেন, বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আমি আল্লাহ তোমার কাছ থেকে যেই জান মাল ক্রয় করে নিয়েছি, এর বিনিময়ে তুমি আমার রাস্তায় লড়াই করবে। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। এখন বলেন, এই লড়াইয়ের কথা কে বলেছেন আমাদেরকে? আল্লাহ পাক রব্বুল আলামিন কালামের মধ্যে লড়াইয়ের কথা বলে দিয়েছেন, বান্দা তোমার থেকে জান্নাতের বিনিময়ে আমি জীবন কিনে নিলাম, এই জীবনের বিনিময় তুমি আমার পথে লড়াই করবে, আমার পথে তোমার মাল খরচ করবে, আমার পথে তোমার জান খরচ করবে। এখন যদি কেউ বলে যে দাওয়াত খাওয়াই শুধু ইসলামের কাজ, মারামারি জিহাদ এটা ইসলামের কাজ না, নাউজুবিল্লাহ আসতে না বলবেন, নাউজুবিল্লাহ বলেন না কেন? আমার রসুল কি সারা জীবন দাওয়াত খেয়েছে না জিহাদও করেছে? কেউ বলে আমরা মুসলমান কিন্তু জিহাদ পছন্দ করি না, চিল্লা বলেন নাউজুবিল্লাহ। রসুল হাদিসের মধ্যে বলেন, মান তামান্না, মুসলিম শরীফের এক হাজার নয়শত নয় নম্বর হাদিস, তিরমিজি শরীফের এক হাজার ছয়শত তিপ্পান্ন নম্বর হাদিস। قال رسول عن سهل بن حنيف رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من تمنى الشهادة بصدق بلغه الله منازل الشهداء وإن مات على فراشها ঈমান পাওয়ার পরে যদি কোনো মুসলমান নিজেকে জিহাদের তামান্না তার ভিতরে না থাকে, আল্লাহর রাহে আল্লাহর পথে জীবন খরচ করার তামান্না তার না থাকে, সে যদি জিহাদের তামান্না না রেখে মরে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সে যদি কাফের হয়ে মরুক বা মুশরিক হয়ে মরুক, এতে আমার কিছু যায় আসে না। নাউজুবিল্লাহ বলেন। কোনো মালিক যদি তার রাখাল যদি তার পশুকে ছেড়ে দেয় যে ওরে বাঘে খাক নাইলে সিংহে খাক, এতে আমার কিছু যায় আসে না, বলেন তো ওই পশুর কপালটা কি ভালো না খারাপ? ভালো না খারাপ? খারাপ। অতএব সে আক্রমণের শিকার হতে পারে। আল্লাহ বলে যেই বান্দা ঈমান পাইল কিন্তু সে এই দিলের মধ্যে এই তামান্না রাখলো না যে আল্লাহ আমাকে শহীদি মৃত্যু দাও, আমাকে শহীদি মৃত্যু দাও, তার মৃত্যুটা খারাপ মৃত্যু হোক না হলে ভালো মৃত্যু হোক, আমার কিচ্ছু যায় আসে না। অতঃপর হাদিসে রসুল কি বললেন? মান তামান্না মান সাআলা শাহাদাতা বিসিদকিন, যেই ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাত মনের গভীর থেকে চাইবে, যে চাইবে আমার মৃত্যুটা শহীদ হয়ে যায়, আমি কাফেরের বিরুদ্ধে, আমি বাংলাদেশকে যারা রুখে দিতে চায়, আমার সোনার বাংলাদেশকে যারা ইন্ডিয়ার চক্রান্তের মাধ্যমে এই দেশকে মুছে দিতে দেয়, তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য যদি তার মনের মধ্যে এই তামান্না না থাকে, আমি লড়াই করব না, যা হয়ে যাক। আল্লাহর রসুল বলেন সে যেইভাবে মরুক আমার কিছু যায় আসে না। অপরদিকে যেই ব্যক্তি এই তামান্না মনের মধ্যে রাখবে, আমি ইসলামের জন্য, আমি আমার দেশের জন্য প্রয়োজন হলে রক্ত দিব, জীবনের তাজা রক্ত দিব, জান দিব, শহীদ হব, তারপরে আমার সোনার বাংলাকে কেউ ভারত বানানোর চেষ্টা করলে সেটা রুখে দিব। চিল্লায়া বলেন ঠিক কিনা মুসলমান? সোনালী সন্তান আজও তারা আছে যারা বাংলাদেশকে হেফাজত করার জন্য নিজের জীবন দিয়ে দেয়, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমাদের উসমান হাদি ভাই, তিনি মৃত্যুর আগে বলেছিলেন যে আমাকে অনেক হুমকি দামকি দেওয়া হচ্ছে, আমাকে মেরে ফেলা হবে। তার মুখের শেষ কথা ছিল, তার বাণী ছিল, আমরা শাহাদাতের জন্য মায়ের উদর থেকে দুনিয়ার জমিনে এসেছি, অতএব তোমরা যারা আমাদেরকে শাহাদাতের ভয় দেখাও, তোমরা গুলির সামনে দেখো মৃত্যু, কিন্তু আমরা গুলির সামনে দেখি শাহাদাত। চিল্লায় বলেন ঠিক কিনা মুসলমান? তোমরা গুলির শাহাদ গুলির সামনে দেখো মৃত্যু, কিন্তু মুসলমান যারা শহীদি তামান্না বুকে লালন করে, যারা আল্লামা মামুনুল হক সাহেবের মতো জিহাদি তামান্না বুকের মধ্যে লালন করে, তুমি গুলির সামনে দেখতে পাও, বন্দুকের নালের সামনে দেখতে পাও মৃত্যু, কিন্তু আমরা দেখি ওই উসমান হাদি গুলির মাধ্যমে শহীদ হয়ে আল্লাহর দরবারে জান্নাতের মেহমান হয়ে গিয়েছে। ঠিক কিনা? ঠিক কিনা মুসলমান?
দেখেন, সে এত মেধাবী ছিল, সে যদি তার মেধার মাধ্যমে চাইতো বিদেশে গিয়ে লেখাপড়া করে উন্নত লাইফ জীবন, উন্নত লাইফ স্টাইল সে করবে, পারতো না? পারতো কি পারতো না? পারতো। কিন্তু কার জন্য জীবন দিয়েছে? কথা বলেন, বাংলার মুসলমানের জন্য জীবন দিয়েছে, সোনার দেশের জন্য জীবন দিয়েছে, সোনার দেশের জন্য সে আজ মৃতলাশ হয়ে শুয়ে আছে। এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। এক হাদি লোকান্তরে লক্ষ হাদি মুসলমানের ঘরে ঘরে চিল্লা বলুন ঠিক কিনা মুসলমান? তোমরা যারা এক হাদিকে গুলি করে দুনিয়া থেকে মুছে দিয়ে এই চিন্তা করো, এক হাদি শেষ, সোনার বাংলা শেষ। আমরা আবার বলতে চাই, আগামীতে এক হাদি নয় লক্ষ হাদি, হাদির বাইরে এখনো জীবিত আছে। চিল্লা বলুন ঠিক কিনা মুসলমান? ইসলামকে এক হাদিকে মেরে ফেলার মাধ্যমে দমিয়ে দেওয়া যাবে না। আমরা শাহাদাতের তামান্না নিয়ে মায়ের উদর থেকে দুনিয়াতে এসেছি। তোমরা যারা আমাদেরকে মৃত্যুর ভয় দেখাও, গুলির ভয় দেখাও, মৃত্যুই তো তোমাদের শেষ ঠিকানা, মৃত্যুই তো তোমাদের সবচাইতে বড় শক্তিশালী। আমরা বলি না, এই মৃত্যুর পর অনন্তকালের জান্নাত, সেটাই হলো আমাদের তামান্না। চিল্লায় বলেন ঠিক কিনা? আপনি মুসলমান, মিষ্টি খাওয়া মুসলমান, দাওয়াত খাওয়া মুসলমান, কিন্তু যখন জিহাদের সময় মায়ের খেতে হবে, লড়াই করতে হবে, তখন বলেন এগুলো আমরা পছন্দ করি না, এগুলো আবার কেমন মারামারি, হট্টগোল। অনেকে দেখবেন লেখে, যখন মুসলমানদেরকে মারতেছে তখন যদি সে রুখে দাঁড়ায়, পশ্চিমে মিডিয়াগুলো তাদেরকে সন্ত্রাস বানায় দেখায়, ঠিক কিনা? আফগানিস্তানের দিকে দেখেন, আমেরিকা যখন আফগানিস্তানের উপর আক্রমণ করলো, আফগানিস্তান যখন রুখে দাঁড়ালো, পশ্চিমা মিডিয়াগুলো তাদেরকে দেখাচ্ছে এরা হলো সন্ত্রাস। নাউজুবিল্লাহ বলেন, এরা হলো সন্ত্রাস। তুমি আমার মায়ের বুক খালি করবে, আমি যখন তোমার সামনে ইসলামের জন্য দাঁড়াবো, আমি যখন তোমার সামনে নিজের দেশের জন্য দাঁড়াবো, ওই সময় যদি আমি সন্ত্রাস হয়ে যাই, আমি চাই সেই রকম সন্ত্রাস হইতে, ঠিক কিনা? যদি আমার দেশের জন্য জীবন দিলে আমাকে তোমরা সন্ত্রাস বলো, যদি আমার মাতৃভূমির জন্য আমি জীবন দিলে আমাকে তোমরা সন্ত্রাস বলো, যদি কোরআনের জন্য জীবন দিলে আমি তোমাদের কাছে সন্ত্রাস হই, আমিও চাই কোরআনের জন্য জীবন দিয়ে সেই রকম মুজাহিদ হয়ে মৃত্যুবরণ করতে। চিল্লায় বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কি কেন বললেন? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। দেখেন, আল্লাহ যে আমাদেরকে জান্নাত দিবে দলিল দিছে চারটা। কয়টা? এক দলিলে কিন্তু জমি রেজিস্ট্রিত হয় না, কয়েকটা মৌজা কয়েকটা দলিলের গুছায় তারপরে রেজিস্ট্রি হয়। আল্লাহ আপনাকে দলিল দিছেন চারটা। কয়টা? আল্লাহ যে আমাদেরকে জান্নাত দিবেন, এই জান্নাতের দলিল কয়টা? চারটা দলিল। ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন ওয়াদানা আলাইহি হাক্কান। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জীবনের বিনিময়ে যেই জান্নাত দেওয়ার ওয়াদা করেছে, যেই ওয়াদা করেছে, এটা ওয়াদান আলাইহি হাক্কান, এটা আল্লাহর উপর প্রতাবে আল্লাহ অবশ্যই এই ওয়াদা পূরণ করবে, এই ওয়াদা পূরণ করবে। তাহলে আমরা দলিল কই পামু? আল্লাহ বলতেছেন ফিত তাওরাত, আমি তোমাদেরকে দেখেন আমরা কিন্তু তাওরাতের সময় ছিলাম না, ওই তাওরাতও আল্লাহ বলে দিয়েছেন ওয়াদানা আলাইহি হাক্কান ফিত তাওরাত ওয়াল ইনজিল। দলিল কয়টা দিলেন? চারটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা ওয়াদানা আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহ বলে তোমাদের দলিল হলো কুরআন, তোমাদের দলিল হলো ইনজিল, তোমাদের দলিল হলো তাওরাত। সুবহানাল্লাহ, একটু আসতে বলেন। মানুষ জমি বেচা এক জমিরে তিন চারবার বেচে, তারপরও দলিল দিতে চায় না। আল্লাহ বলেন, বান্দা তুমি যদি আমার রাহে জীবন দাও, তুমি যদি ইসলামের জন্য জীবন দাও, তুমি যদি কোরআনের জন্য জীবন দাও, তুমি যদি নিজের মাতৃভূমির জন্য জীবন দাও, তুমি যদি হাদির মতো গুলি খেয়ে সোনার বাংলাদেশের দুর্নীতিবাজদের বিরুদ্ধে জীবন দাও, তুমি যদি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে লড়তে গিয়ে জীবন দাও, তুমি যদি মুসলমানের পক্ষে লড়তে গিয়ে জীবন দাও, আমি কোরআন ইনজিল তাবুর জাবুতের মধ্যে দলিল দিলাম, আমি তোমাকে জান্নাত দিয়ে জান্নাতি মেহমান বানিয়ে সম্মানিত করব। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। শহীদরা মরে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার দুই নম্বর পারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দেখেন এগুলো আমাদের বাপদাদার বানানো কথা বলতেছি না, কোরআনের মধ্যে থেকে আপনাদেরকে দেখাই বলতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুসলমান, জিহাদের তামান্না বুকে নিয়ে আমার কাছে নামাজের মাধ্যমে, সবরের মাধ্যমে সাহায্য চাইবে। কিসের মাধ্যমে সাহায্য আসবে? যুদ্ধ করতে গেলে সাহায্য লাগবে কিনা? সাহায্য ছাড়া যুদ্ধ সফল হওয়া যাবে না। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমার কাছে নামাজের মাধ্যমে সাহায্য চাও, ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও। আমরা বাংলার মুসলমান এক হাদিকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছ, ধৈর্যের পরিচয় দিচ্ছি। আগামীতে যদি আমাদের আর কোনো ভাইয়ের জীবন যায়, আগামীতে যদি কোনো জুলাই যোদ্ধার জীবন যায়, আগামীতে যদি হাসানাত আব্দুল্লাহর মতো, সার্জিসের মতো যারা দেশপ্রেমী তাদের জীবন যায়, আমরা আর ধৈর্য দেখব না ইনশাআল্লাহ। ঠিক কিনা মুসলমান? আমাদের ধৈর্যের বাঁধ যদি একবার ভেঙে যায়, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যদি আমরা অস্ত্র হাতে নিতে বাধ্য হয়ে যাই, মনে রাখবে বাংলার মুসলমান ওই ইহুদি খ্রিস্টান নরেন্দ্র মোদীর দেশকে অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ বিজয় করতে প্রস্তুত। ঠিক কিনা মুসলমান?
তোমাদের ভরসা তোমাদের ট্যাঙ্কের উপর, তোমাদের ভরসা তোমাদের কামানের উপর, তোমাদের ভরসা তোমাদের এয়ার ফাইটারের উপর, আমাদের ভরসা একমাত্র আমার বিশ্বজাহানের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর, ঠিক কিনা? অতএব তোমার ভরসা তোমার এয়ার ফাইটার একদিন শেষ হয়ে যাবে, তোমার বুমের গুদাম শেষ হয়ে যাবে, কিন্তু আমার ভরসা যে আল্লাহর উপর, ওই আল্লাহর সাহায্য কোনোদিনও শেষ হবে না, ঠিক কিনা মুসলমান? আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আপনাদেরকে ওয়াদা করলেন, যদি আমার রাহে তোমার মাল খরচ করতে পারো, আমার রাহে তোমার জীবন খরচ করতে পারো, এর বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাত দান করব। এখন যদি কোনো বোকা সে আল্লাহর রাস্তায় মালও খরচ করলো না, জানও খরচ করলো না, কিন্তু সে মনে মনে আশা রাখে আমি তো জান্নাতের মালিক, নাউজুবিল্লাহ বলেন। দোকানে দোকানের দ্বারের কাছে যেই মাল আছে, আপনি টাকা না দিয়ে দাঁড়ায় দাঁড়ায় বলতেছেন এই সবগুলোর মালিক আমি, এই লোকটা ভালো না পাগল? ভালো না পাগল? অতএব আপনি যদি এই কথা মনে করেন আল্লাহর রাস্তায় জীবনও দিলাম না, আল্লাহর রাস্তায় মালও দিলাম না, আমি জান্নাতের মালিক হয়ে গেলাম, ওই লোক যেমন পাগল এর চাইতে বড় পাগল আপনি, চিল্লায়া বলুন ঠিক কিনা? মুসলমান, সময় এসেছে, গাজওয়াতুল হিন্দের সময় সামনে আসবে, মুসলমানদের যুবকের রক্তের মাধ্যমে সোনার বাংলা ভেসে যাবে। গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুতি নিতে হবে। গাজওয়াতুল হিন্দ সেই যুদ্ধ যেই যুদ্ধের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীক হওয়ার জন্য উট কিনে রেখেছিলেন। রাসূল বলেছেন, না আবু হুরায়রা, সেই যুদ্ধ তুমি পাবে না, সেই যুদ্ধ পাবে পশ্চিম জামানার এই হিন্দুস্তানের মুসলমান। সেই যুদ্ধে যারা শরীক হবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বদরে সাহাবীদেরকে যেইভাবে মূল্যায়ন করেছেন, যেই সম্মান দিয়েছেন, গাজওয়াতুল হিন্দের যে শরীক হওয়ার নিয়ত রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও সেই মর্যাদা দেওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ বলেন। গাজওয়াতুল হিন্দের জন্য সৈনিক হওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, দুর্নীতি যেখানে, শহীদ হাদি জীবন্ত থাকবে চিরকাল, ঠিক কিনা বলেন মুসলমান? যারা ইসলামের জন্য জীবন দিবে, এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি ঘরে ঘরে। অতএব এক হাদিকে মেরে যদি তোমরা মনে করো আমরা আমাদের প্রাণে সাকসেস হয়ে গিয়েছি, আমরা আমাদের প্রাণে সাকসেস, তোমাদেরকে উচ্চ কণ্ঠে বলে দিতে চাই, এক হাদিকে তোমরা বুলেট বিদ্ধ করেছ, আজ হাদির লক্ষ লক্ষ ভাই রাজপথে আগামীতে নামবে। এই হাদির বিচার যদি এই বাংলার জমিনে না হয়, বাংলার জমিনে আর কোনো বিচার হবে না। আমরা কি হাদির বিচার চাই কি চাই না? কারা কারা চাই দিয়ে হাত তুলে আল্লাহকে দেখান। নারায়
তাকবীর,
মুসলমান ভাইজি আমার, শেষ করে দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে শুধু খাওয়া দাওয়া আর ঘুমানোর জন্য বানায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক প্রাণী বানিয়েছেন, তারা খায় সারাদিন, আবার হাগা করে আবার ঘুমিয়ে যায়। আপনিও যদি ওই প্রাণীর মতো শুধু খাওয়া দাওয়া আর ঘুমিয়ে যান, ওই প্রাণীর মাঝে আপনার মাঝে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা? ওই প্রাণী খায় ঘুমায়, আপনিও যদি খান ঘুমান কোনো পার্থক্য নাই। মুসলমানের পার্থক্য সেই জায়গায়, আপনার বিবেক যখন দেখবে অন্যায়ভাবে হাদির উপর গুলি চলছে, আপনার বিবেক দেখবে যখন চান্দাবাজ চান্দা তুলছে, আপনার বিবেক যখন দেখবে নিরীহ মানুষ জুলুমের শিকার হচ্ছে, ওই সময় যদি আপনার বিবেক আপনাকে বাধা না দেয়, আপনি আপনার হাতে যদি বাধা না দেন, আপনি পরিপূর্ণ মানুষ হতে পারেন না। আপনার আর পশুর মাঝে কোনো পার্থক্য নাই। কথা বলেন ঠিক কিনা? পার্থক্য আছে? নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো বললাম, এই কথার উপর আমল করে শহীদি তামান্না বুকে নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন, বলুন আমিন। এই মুসলমান, শহীদি তামান্না আছে কি নাই? কারা কারা শহীদি তামান্না মৃত্যুবরণ করতে চান, দুই হাত তুলে আল্লাহকে দেখান। শহীদ হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমার সোনার বাংলাকে ভারতপন্থী যত ষড়যন্ত্র আছে, প্রত্যেক ষড়যন্ত্রকে আমার সোনার বাংলাকে হেফাজত করুন, বলুন আমিন। আমরা চাই আগামীর বাংলাদেশ ইসলামের পক্ষে হোক। আমরা চাই আগামীর বাংলাদেশ আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে চলুক। আমরা চাই আগামীর বাংলাদেশ ইসলামপন্থীদের পক্ষে চলুক। ইসলামপন্থীরা ক্ষমতায় গেলে এরকম জেল জুলুম আর হাদির মতো নিষ্পাপ ছেলেরা কখনো হত্যা হবে না ইনশাআল্লাহ। ইসলামকে ক্ষমতায় চান কি চান না? ইসলামকে ক্ষমতায় চান কি চান না? ইসলামকে ভোট দিবেন তো ইনশাআল্লাহ। সিল কোন জায়গায় মারতে হবে আপনার ভোট আপনি চিন্তা করে মারবেন। চান্দাবাজকে ভোট দিলেন, পরের দিন যদি চান্দাবাজ হেমায়েতপুরে চান্দা নেয়, এর গুণা আপনার আমলনামায় অটোমেটিক চলে যাবে, এর গুণা অটোমেটিক চলে যাবে। চান্দাবাজ যদি কোনো মানুষের উপর জুলুম করে, এর গুণা আপনার নামে অটোমেটিক চলে যাবে। চান্দাবাজ যদি কোনো মানুষের উপর হত্যা করে, এর গুণা আপনার আমলনামায় চলে যাবে। অতএব আপনার আমলনামা কি গুনাহ দিয়ে ভরপুর করবেন না নেকি দিয়ে ভর করবেন? সো ডিসিশন is your, সিদ্ধান্ত আপনার। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে শহীদি মৃত্যু দান করুন, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।